এই শুনছ? দাঁড়াও গো দাঁড়াও, একটুখানি শুনে যাও। কাকে খুঁজছ? আমি কাঁঠাল, তোমাদের জাতীয় ফল কাঁঠাল। কি আর বলবো দুঃখের কথা, আজকাল মানুষকে ডাক দিলে আমার দিকে একটু ফিরেও তাকায় না, খাবে তো দূরে থাক। তোমরা কি আমাকে ভুলে গেছো আমি তোমাদের জাতীয় ফল কাঁঠাল? ভুলে গেছো, কষ্ট নেই, চলো এখন পরিচয় পর্বটা আবার নতুন করে হওয়া যাক। আমার নাম কাঁঠাল। রাস্তার দুই ধারে, বাড়ির আঙিনায়, ঘরের কোনায় কিংবা বিশাল বাগানে আমাদের জন্ম। তবে আমরা বেশিরভাগই হয়ে থাকি গাজীপুরে। আমরা বিশাল বড় আকৃতির একটি ফল। আমাদেরকে তোমরা যতই অবহেলা করো না কেন, আমাদের পুরো দেহটাই পুষ্টিগুণে ভরপুর। যেমন মনে করো, কাঁঠালের রোয়াগুলো মানুষে খায়, আর বীজগুলোও মানুষ তরকারি রান্না করে খায়, আর উপরের খোসাটা খাওয়ানো হয় গরুকে। মানুষকে এত কিছু দেওয়ার পরেও আমাদেরকে অনেকেই অবহেলা করে। অনেকে তো দেখলে নাক ছিটকায়, ইস কাঁঠাল খাই না, গরম লাগে। আরে ভাই, গরমের দিন গরম তো লাগবেই, কাঁঠাল না খেলে বুঝি গরম লাগে না? আর সবচেয়ে বড় কথা, আমার পরিচয়ের উপর ভিত্তি করেও তো একটু সম্মান করতে পারো। ভুলে যেও না আমি তোমাদের জাতীয় ফল কাঁঠাল। কি আর বলবো, নিজেদেরও তো একটু দোষ আছে। একই গাছে এক দেড়শো ভাই বোন নিয়ে ঝুলে থাকি, আর পাকার পর যদি সুমিষ্ট গ্রানটা কারো নাকে এসে পৌঁছায়, তাহলে ইচ্ছে হলে কেউ পেরে খায়, নয়তোবা ব্যালেন্স হারিয়ে একটা সময় ধপাস করে নিচে পড়ে যায়। আমাদের মূল্য নেই গো, কারো কাছে মূল্য নেই। একমাত্র এই তাসলিমা নূর আপুর কাছেই আমাদের মূল্য আছে, যে কিনা আমাদের দিয়ে বিভিন্ন আইটেমের মজার মজার রেসিপি তৈরি করে। আর আমার সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে, এই তাসলিমা নূর আপু আমাদেরকে দিয়ে রেসিপি তৈরি করে উনি প্রথম সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছেন। আর আমাদেরকে দিয়ে তৈরি করা প্রতিটি রেসিপি ওনার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। তো আজকেও আর কথা না বাড়িয়ে চলো দেখি আপু আমাদেরকে দিয়ে কি রেসিপি তৈরি করেন। আজ এই বৃষ্টির দিনে কাঁচা কাঁঠাল দিয়ে আমি ভীষণ মজার একটি খাবার তৈরি করব, যেই খাবারটা তোমরা দেখলে তোমাদেরও খেতে ইচ্ছে করবে। তোমরা তো দেখলেই আমি কাঁচা কাঁঠাল কেটে কাঁঠালের চিকন চিকন যে রোয়াগুলো আছে সেই রোয়াগুলো আলাদা করে নিয়েছি। তারপর গরম তেলে মুচমুচা করে ভেজে নিলাম। এখন ভেজে নিচ্ছি বুটের ডাল। ডালগুলোও মুচমুচা করে ভেজে নেব। এখন ভেজে নিচ্ছি বাদাম। এ পর্যায়ে ভেজে নিচ্ছি চিড়া। চিড়াগুলোও মুচমুচা করে ভেজে নেব।
সবশেষে কিছু লবণ টেলে নেব। সব কিছু ভাজা হয়ে গেছে, এখন একসাথে সবগুলো মিলিয়ে নেব। আর সাথে একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর সবগুলো একসাথে ভালোভাবে মেখে নেব। এখানে কিন্তু পেঁয়াজ আর রসুন কুচি দিলেও ভালো লাগতো, কিন্তু আমি দেইনি, কারণ আমি কাঁচা পেঁয়াজ আর রসুন দিয়ে যখন অল্প অল্প করে খাবো তখন মেখে খাবো। কাঁঠাল দিয়ে তৈরি করা এই চানাচুরটা তোমরা যখন কাঁঠালের সিজন থাকবে না তখনও কিন্তু খেতে পারবে, এভাবে সংরক্ষণ করে রাখলে। আজকের এই ফুল ভিডিওটাতেই কিছুটা মজা করেছি, যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও, আর ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।